হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Bengali food eight ওয়ানে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ মা বাড়িতে বানিয়েছিল আম পুরি, বা এটাকে আমের লুচিও বলতে পারো। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে একটা পাত্রে মা নিয়ে নিয়েছিল ময়দা, দিয়েছিল সামান্য পরিমাণে লবণ আর ময়মের জন্য দিয়ে দিয়েছিল সাদা তেল। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে মা ময়দাটাকে খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছিল। ময়দা মাখা এখানে আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমগুলোকে একটা চামচের সাহায্যে ঠিক এইভাবেই আমরা বের করে নিচ্ছিলাম। এইভাবেই আমগুলোকে খুব ভালোভাবে আমরা খোসা থেকে আলাদা করে নিয়েছিলাম। তারপর আমগুলোকে মা হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিল, ঠিক এইভাবেই আমগুলোকে ঠিক এইভাবেই ম্যাশ করে নিয়েছিল মা। এরপর কড়াইতে দিয়েছিল সাদা তেল আর দিয়েছিল শুকনো লঙ্কা। এরপর আমের পাল্পটাকে দিয়ে দিয়েছিল। এরপর একটু নাড়াচাড়া করে নিল। তারপরে দিয়েছিল পরিমাণ মতো লবণ আর দিয়েছিল পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়েছিল বাইন্ডিংয়ের জন্য অল্প পরিমাণে ছাতু। ব্যাস, এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। যতক্ষণ না এটা ড্রাই হয়ে আসছে ঠিক এইভাবেই এইটাকে মিক্স করে যেতে হবে। এরপর মা ময়দাগুলোকে ঠিক এইভাবেই লেচি কেটে নিয়েছিল। এর মধ্যে এবারে আমের পুরগুলো ভরা হবে। ঠিক এইভাবেই লেচি কেটে নিয়ে মা আমের পুরগুলোকে ভরে নিয়েছিল। এক একে একে আমের পুরগুলো এইভাবেই ভরে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতেও তোমরা রেসিপিগুলো ট্রাই করে দেখো। তো এখানে মায়ের পুরগুলো ভরা একদম রেডি। এবার এগুলোকে বেলে নেওয়া হবে। এইভাবেই তেল দিয়ে এগুলোকে আস্তে আস্তে করে প্রেস করে বেলে নিতে হবে। ব্যাস, এরপরেই কড়াইতে সাদা তেল দিয়ে লুচিগুলোকে ভেজে নেওয়ার পালা। তেল গরম হয়ে এলে আম পুরি বা আমের লুচিগুলোকে আমরা ঠিক এইভাবেই ভেজে নিয়েছিলাম। বেশ ফুলকো ফুলকো আর খুব সুন্দরও হয়েছিল।
ব্যাস, একটু লাল লাল ভাজা হয়ে এলেই আমাদের আম পুরি বা আমের লুচি একদম তৈরি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক করে দিও।